জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার উচিতপুর গ্রামের সাকিবুল হাসানের অদম্য ইচ্ছাশক্তি থাকা সত্ত্বেও অসুস্থতার কারণে দাখিল পরীক্ষায় পাশের পর পড়ালেখা বন্ধ হয়ে যায়। 2021 সালে প্রথমে সাকিবুলের টিবি রোগ ধরা পড়ে। চিকিৎসার পর সুস্থ হলেও পরবর্তীতে তার দুইটি হিপ জয়েন্ট নষ্ট হয়ে যায়। এর ফলে একাকী হাঁটাচলা, উঠা বসা কিছুই করতে পারেন না। দুটি হিপ জয়েন্ট অপারেশন করতে প্রায় 7 লাখ টাকা দরকার। বিশেষজ্ঞ চিকিৎসক অতি দ্রুত একটি হিপ জয়েন্ট অপারেশনের পরামর্শ দেন। এতে খরচ হবে প্রায় 3.5 লাখ টাকা। দারিদ্রতার নির্মম কষাঘাতে জর্জরিত সাকিবুলের ভ্যান চালক পিতার পক্ষে এই ব্যয়ভার বহন করা দুঃসাধ্য ব্যাপার। মাটির তৈরি ঝুঁকিপূর্ণ বসত ঘরটি দেখলে সহজেই বোঝা যায় অভাব অনটনে কতটা অসহায় সাকিবুলের পরিবার। সম্পদ বলতে সামান্য বাড়িভিটা ছাড়া কিছুই নেই। যে পরিবারে দুবেলা খাবার জোটানো দায়, সেখানে চিকিৎসা যেন বিলাসিতা। এমন অবস্থায় বিনা চিকিৎসায় কাতরাচ্ছে সাকিবুল।
চলাফেরা করতে অসুবিধা হয়, মানে উঠা বসা, খাওয়া দাওয়া, বাথরুম বসতে পারি না, আর্থিক অবস্থা খারাপ, এজন্য চিকিৎসা করে যেতে পারে নাই, এই কারণে খুব খারাপ পর্যায়ে চলে গেছে। আমার বাবা একজন ভ্যান চালক। আপনাদের সহযোগিতা নিয়ে আমি স্বাভাবিক জীবনে ফিরে আসতে চাই। আপনারা আমাদের সাহায্য করবেন এবং সুষ্ঠুভাবে চিকিৎসা করতে পারি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।
এ পর্যন্ত সাকিবুলের চিকিৎসায় এগিয়ে এসেছেন উচিতপুর সাদাকায়ে জারিয়া ফাউন্ডেশন। সংগঠনটি এলাকায় একটি অনুষ্ঠানের মাধ্যমে 62,000 টাকা সংগ্রহ করতে পেরেছে।
আমরা হচ্ছে সাদকা জারিয়া ফাউন্ডেশনের সদস্যবৃন্দরা। তো আমরা এই ছেলের জন্য আমরা একটা অনুষ্ঠান করেছি ঈদের দ্বিতীয় দিন আর কি, ঈদ পুনর্মিলনী এবং কেরাত সম্মেলন। তো তার উদ্দেশ্য করে আমাদের এই অনুষ্ঠানটা করা ছিল তার সাহায্যের জন্য। অনুষ্ঠান করার পর কিছু আমরা আয় এসেছে, সেটা হলো 60 থেকে 62 হাজার টাকার মতন, প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা দরকার। তো সেই টাকাটা ম্যানেজ করা সম্ভব হচ্ছে না এই পরিবারের পক্ষ থেকেও, আমাদের পক্ষ থেকেও। তো এই জন্য আপনাদের কাছে সহযোগিতা এবং সাহায্য চাচ্ছি।
এছাড়া জাকাত ফেতরা থেকে 16,000 টাকা ও আস্থা সামাজিক সংগঠন থেকে 2,000 টাকা সহ মোট 80,000 টাকা জোগাড় করতে পেরেছে। জরুরি ভিত্তিতে আরও 3 লাখ টাকা প্রয়োজন। সমাজের বিত্তবান ও দেশে বিদেশে অবস্থানরত হৃদয়বান ব্যক্তিবর্গের কাছে আর্থিক সাহায্যের আকুল আবেদন জানিয়েছেন সাকিবুলের পরিবার।
সালাম আলাইকুম। একটি জমা জমি কিচ্ছু নেই, খালি ভ্যান চালক, আমরা খাটে খাই। সবাই মিলে সাহায্য সহযোগিতা করবেন, আমার ছেলের জীবন ফিরে চাই।
মহান আল্লাহ পাকের দয়া ও সকলের সাহায্য সহযোগিতায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক, এমনটি প্রত্যাশা সাকিবুলের পরিবার ও এলাকাবাসীর।
ছেলেটা 2021 সাল থেকে অসুখ, অর্থ বিনে, হ্যাঁ, ছেলে বাপ বর্তমান ভ্যান চালক, সবাই সহযোগিতা করে কিছু সাহায্য করলে বলা ছেলেটা আল্লাহ হস্তে জীবনটা ফিরে যাবে।
উনি 21 সাল থেকে এই ছেলেটা অসুস্থ, রাস্তাঘাটে চলতে পারে না, খাওয়া দাওয়ার সমস্যা, টয়লেট বাথরুম সমস্যা, বাপের আর্থিক অবস্থা খুবই খারাপ। ডাক্তারে মোটামুটি প্রায় দুইটাতে 7 লক্ষ বা 8 লক্ষ টাকার মতো একটা বাজেট। এর পক্ষে 8,000 টাকাও ম্যানেজ করা সম্ভব না। এমন একটা ফ্যামিলি, বাড়িঘর নাই, কিছু নাই, মাত্র 2 শতক জমির মধ্যে এরা আছে। তো আপনারা সবাই দেশবাসী, প্রবাসী ভাইয়েরা যারা আছেন, সবাই সহযোগিতা করেন।
আমি ছেলের একজন চাচা, আমাদের কিছুই না ছেলেটা চিকিৎসা করার মতো। 2.5 শতক বাড়ি ভিটা, খালি ভ্যান চালে খায়, হাঁটতে পারে না, বসতে পারে না, উঠতে পারে না, বাথরুমে গেলে ধরে নিয়ে যেতে হয় বৃদ্ধ মানুষের মতো। মানে কিছু দিব, ভ্যান দিয়ে বেচেও তো কিছু করতে পারবো না, ভ্যান দিয়ে হবে না, পরে 7 লক্ষ 8 লক্ষ টাকা লাগবে চিকিৎসা করতে। কই পাবো টাকা? কে দিব অত টাকা? তা আপনাদের কাছে সাহায্য চাই।
আমাদের গ্রামের এক ছোট ভাই দীর্ঘদিন যাবৎ সে অসুস্থ হয়ে ভুগতেছে। তো এমন অবস্থায় আমরা গ্রামের গুটি কয়েক যুবক ছেলেরা তাকে কিছু টাকা কালেকশন করার পর তাকে ঢাকাতে এক ডাক্তার দেখায়। দেখার পর ডাক্তার একটা রিপোর্ট দিল। দেখার পর তো আমরা মর্মাহত। তার কোমরে যে দুইটা হিপ জয়েন্ট দুটোই ড্যামেজ হয়ে গেছে এবং রগ পর্যন্ত ইনফেকশন এসে গেছে। এমন অবস্থায় তাকে দ্রুত অপারেশন করাতে হবে। এই জন্য ডাক্তাররা একটা বাজেট করলো যে 7 থেকে 8 লক্ষ টাকার প্রয়োজন। এমন অবস্থায় শিশু সাকিবের পরিবার একদম দরিদ্র, বাবা ভ্যান চালক। এই অবস্থায় তাদের পক্ষে চিকিৎসা করা সম্ভব না। আর আমরা যা তার প্রতিবেশী, আমরা তেমন স্বাবলম্বী না যে আমরা কিছু দিয়ে সাহায্য করব, বা সাহায্য করলেও অতটুকু হবে না। সেই জন্য আমরা প্রতিবেশীরা আশাবাদী, আপনারা যারা এই ভিডিওটি দেখবেন এবং যাদের সাধ্য আছে তারা চেষ্টা করবেন তার সাহায্যে এগিয়ে আসার জন্য। এবং অনেক মহৎ প্রতিষ্ঠান বা ব্যক্তিরা যারা অনেকেই সহযোগিতা করতে চান এবং দান সদকা করেন, সেখান থেকেই শিশু সাকিবের জন্য আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
সাজেদুল ইসলাম টিটুর নিউজ সম্পাদনায় আমি আহসান হাবিব, PPC news, Panchbibi, Joypurhat.